নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, অনেকদিন পর আবার তোমাদের সামনে এলাম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। লোকসভার ভোট একদম তুঙ্গে চলছে, কিন্তু যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু এই টাইমটা খুব ভাইটাল টাইম। কারণ হিসেবে বলবো, আপকামিং বিশেষ করে পুলিশের পরীক্ষা যারা দিচ্ছ, সেই পরীক্ষার কাট অফ কী হবে, ফর্ম ফিল আপ কীরকম হবে, কী প্রিপারেশান নেবে, তার নিয়েই আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি দিতে চলেছি। তার আগে বলবো, যারা একদম আমাদের এই GURUKUL STUDY CENTRE YouTube চ্যানেলে নতুন, তোমরা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং এই চ্যানেল থেকে তোমরা প্রচুর আপডেট অবশ্যই পাবে এবং তার সাথে সাথে প্রচুর সাকসেসফুল ক্যান্ডিডেট, সেখানে রেল থেকে শুরু করে ডিআরডিও, ইসরো, পিএসসি, কেএমসি, কেএমডিএ এবং গভর্নমেন্টের প্রায় পরীক্ষার যা যত সাকসেস ক্যান্ডিডেট আছে তার ম্যাক্সিমাম ভিডিও কিন্তু আমি এখানে দিয়েছি। তোমরা সেখান থেকে সমস্ত সেই সব সাক্ষাৎকার দেখতে পাবে যারা সাকসেস হয়েছে, বহু দূর থেকে এখানে এসে পড়তো, অফলাইন এবং অনলাইন তারা পড়তো। এখানে যারা অফলাইন পড়তো তারা ম্যাক্সিমাম এখানে মেস আছে, মেসে থাকে এবং সেটা আমরাও কিছুটা কন্ট্রোল করি। তো সেইভাবে প্রিপারেশানটা নেবে। চলো তাই তাড়াতাড়ি আজকে একবার শুরু করব। শুরু করার আগে প্রথমে একটা কথা বলবো যে আমাদের গুরুকুল স্টাডি সেন্টারেও এবং যারা ইউটিউব দেখছো তো তাদের বন্ধুদের আমি বলবো, তোমরা অনেকেই আছো, কেউ দুবার কেউ তিনবার বিভিন্ন আমাদের রাজ্য সরকারের কনস্টেবলের পরীক্ষা দিয়েছো এবং ইন্টারভিউ দিয়েছো, সেখানে কিন্তু ফাইনাল সিলেকশান নেই। কারণ হয়তো 2 নম্বর, কারো 1 নম্বর, কেউ 0.25, কেউ 0.50। আমাদের এরকম দেখা যাবে 70 থেকে 75 জন স্টুডেন্ট আছে। তো তাদের জন্য মূলত ভিডিওটা এবং নতুনদের জন্য তারা একটু মন দিয়ে শুনবে। বিশেষ করে যারা 0.5, 0.25-এর জন্য আগের পরীক্ষাগুলোকে ক্লিয়ার করতে পারোনি, তাদের এক হচ্ছে 1 নম্বর পয়েন্ট, সবার বয়স অনেকটাই বেড়ে গেছে, সেক্ষেত্রে এফিসিয়েন্সি কিন্তু কমে গেছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি, এবং পড়ার স্পিডও কিন্তু কমে গেছে। তাই তাদের জন্য আমি বলবো যে আমরা গুরুকুলে যে প্রসেসটা অ্যাপ্লাই করেছি, তো যারা আমাদের কোচিং সেন্টারে পড়ছো না, অনলি ভিডিও দেখছো, আমি তাদের ক্ষেত্রে বলবো যে পড়ার কিন্তু ফরম্যাট একটা তোমরা চেঞ্জ করো, নালে কিন্তু যেসব নতুন স্টুডেন্ট প্রিপারেশান নিচ্ছে, যথেষ্ট যথেষ্ট পড়াশোনা করা স্টুডেন্ট, তাদের কাছে কিন্তু তোমরা থল পাবে না। কারণ যে 22-23 বছর, 24 বছর, 25 বছরের স্টুডেন্টগুলো প্রিপারেশান নিচ্ছে, যারা অনেক দিন হয়ে গেছে, দু তিনবার পাস করে এখন 28 থেকে 30-এর কাছাকাছি বয়স, যারা ক্যাটাগরি পেয়েছো তাদের 32-33ও অনেকের এজ আছে। তো তাদের আমি বলবো যে তোমরা দুবার তিনবার পাস করেছো মানে এই নয় যে এবারে তোমরা সেম কোর্সেই পাস করে যাবে, তা কিন্তু নয়। কারণ পরীক্ষা যেহেতু একটাই হবে, তাই লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি।
তো এখানে একটা আমি বলেছিলাম খুশির খবর যে শূন্যপদ আরও বাড়ছে। হ্যাঁ, একটা আমি তথ্য জানতে পারলাম এক জায়গা থেকে যে তোমাদের শূন্যপদের সংখ্যা অনেকটা বাড়তে চলেছে এবং সেটা এই রিক্রুটমেন্টের সাথে অ্যাড হবে কিনা সেই নিয়ে একটা সংশয় আছে। তো যাক, সেটা একটা নিউজ আছে যে নতুন করে শূন্যপদ হয়তো আবার কিছু অ্যাড হতে চলেছে, যেটা কিন্তু সবার ক্ষেত্রে খুব ভালো খবর। তাই যারা প্রিপারেশানটা নিচ্ছ তাদের বলবো একটা বিন্দু একটা নম্বরও যেন হাত থেকে না বেরিয়ে যায়, সেইভাবে প্রিপারেশান নেবে। তো চলো এবার আমি যেটা বলবো যে গত কয়েকদিন ধরে আমাকে প্রচুর SMS এসছে, হোয়াটসঅ্যাপ এসছে এবং ফোন করেছো, বিশেষ করে নদিয়ার দিক থেকে আমাকে বেশি ফোন করেছো এবং পুরুলিয়ার কিছু ছেলে এবং তোমরা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ছেলেরাও কিন্তু অনেকেই ফোন করেছিলে যে স্যার হিউজ ভ্যাকে ফিল আপ এসছে, যে 12 থেকে 14 লক্ষ যেটা অ্যাপ্রক্স একটা পাওয়া যাচ্ছে, যে 12 লক্ষের উপর ফর্ম ফিল আপ এসছে, তাহলে স্যার আমাদের কি হবে? তো my dear student, একটা মন দিয়ে শোনো, পারলে ভিডিওটা তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। এই যে 12 লাখ ফর্ম ফিল আপ করেছে, আবার আমি বলছি এই যে 12 লাখ ফর্ম ফিল আপ করেছে, এই 12 লাখ স্টুডেন্টই কিন্তু সবাই কিন্তু ডব্লিউবিপি এবং কেপির স্টুডেন্ট নয়। কারণ আমি কি বললাম কথাটা, যে যাদের হাইট আছে এবং হাইট মেজারমেন্ট সব কিছুতে ঠিক আছে, তারা কিন্তু এই 12 লাখের মধ্যে অনেকেই বাদ আছে। কারণ যেহেতু কোনো এক্সাম নেই, তাই আমার পরিচিতি আছে, আমাদের GURUKUL STUDY CENTRE কয়েকশো স্টুডেন্ট আছে যারা কিন্তু ডব্লিউবিপির ফর্ম ফিল আপ করেছে অ্যাজ এ পরীক্ষাটায় বসার জন্য। আবার বলছি, পরীক্ষাটায় বসার জন্য যে আমার কাট অফ কোন জায়গায় হবে, তো এদের জন্য কিন্তু একটা খুব বিপদ, কাট অফটা কিন্তু এদের জন্যই হাই হয়ে যাবে। তাই my dear student, খুব ভালো করে বললাম যে কাট অফ, সে হয়তো পরীক্ষাটা দেবে, দিয়ে দেখবে যে আমার পজিশনটা কোন জায়গায় আছে, মানে গভর্নমেন্টের যে এক্সামগুলো হয় তার নিজের পজিশনকে যাচাই করার জন্যই কিন্তু এই ফর্ম ফিল আপের সংখ্যাটা এত পরিমাণ হিউজ বেড়ে গেছে, এত পরিমাণ হিউজ বেড়ে গেছে। তাই বললাম অযথা আতঙ্কিত হওয়ার না যে কেন এত স্টুডেন্ট ফর্ম ফিল আপ করলো। দেখা যাবে যদি সেই দিন অন্য কোনো এক্সাম পড়ে যায় তো দেখা যাবে পুরো 50% স্টুডেন্টই কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাবে। 50 না হলেও অন্তত 30 থেকে 40% স্টুডেন্ট কিন্তু এখান থেকে মাইনাস হয়ে গিয়ে অন্য পরীক্ষায় তারা কিন্তু চলে যাবে। তাই এই তথ্যটা আমি তোমাদের দিলাম যে 12 থেকে 14 লাখ ফর্ম ফিল আপ হলেও কিন্তু এখানে কেপি মানে ওই হাইট মেজারমেন্ট স্টুডেন্ট কিন্তু তুলনামূলক কম, কারণ তারা পরীক্ষাটা দিয়ে দেখবে তাদের পজিশনটা কোন জায়গায় আছে, এদের জন্যই কিন্তু কাট অফটা অনেকটা হাই হবে। তাই জেনারেলের যে কাট অফ আমি বলছিলাম যে 60+ না পেলে কিন্তু খুব এবারে বিপদ আছে, এবং আমি বলবো 60 না 65+ হওয়াটাই কিন্তু সব থেকে বেটার। 60 থেকে 65-এর মধ্যে তোমাদের কিন্তু এই কাট অফটা রাখতে হবে।
মূল যে প্রসঙ্গে আমি আসছিলাম যে যারা দুবার তিনবারের পরীক্ষার্থী পাশ করেছিলে, ভেঙে পড়েছো, তারা কিন্তু যদি ভেবে থাকো যে এবারে আমি পাশ করে যাব যেইভাবে পড়ে, তাহলে কিন্তু এটা ভুল। আমি বলবো প্রিপারেশনের একটা প্ল্যান আছে। তোমরা যারা অ্যাডভান্স স্টুডেন্ট তাদের ক্ষেত্রে আমি যেটা আমাদের গুরুকুলে শুরু করেছি, যদি কেউ আমাদের গুরুকুলে অ্যাডমিশনের ব্যাপারে ভাবো তো আমাদের প্ল্যানটা বলে দিই। তোমরা কিন্তু এই প্ল্যানে আসলে এবং বাড়িতে যদি প্রস্তুতি নাও, দুটো দিক থেকে তোমরা কিন্তু উপকৃত হবে। আমি বলবো যে যদি তোমরা জিকে, জিআই, ম্যাথ এবং ইংলিশ এই যে ব্যাপারগুলো আছে, চারটে জিনিস আছে, তোমরা যদি ম্যাথের ক্ষেত্রে প্রত্যেক দিন একটা করে ক্লাস ওয়ার্ক, একটা করে ক্লাস টেস্ট, অর্থাৎ বাড়িতে যদি থাকো যে ক্লাস ওয়ার্ক প্রতিদিন ধরো 15টা করে অঙ্ক নেবে একটা ক্লাস ওয়ার্কের মধ্যে, বাড়ির মধ্যেও করতে পারো, যেটা আমরা এখানে করছি। প্রথমেই থাকে ক্লাস ওয়ার্ক। ক্লাস ওয়ার্ক মানে 10 থেকে 12টা অঙ্ক থাকবে প্রিভিয়াস যে ক্লাস হয়েছে তার উপর ডিপেন্ড করে, এবং সেটা 15 থেকে 15 মিনিট টাইম থাকবে। ওই টাইমের মধ্যে 3 থেকে 4 জন স্যার থাকবে, প্রায় বেঞ্চের কাছাকাছি দুজন তিনজন করে স্যার আছে। ওই প্রপার 15 মিনিটের মধ্যে কে কটা অঙ্ক করতে পারছে সেটা হচ্ছে ক্লাস টেস্টের মতো করে আমরা রেখেছি। এরপর আছে ক্লাস ওয়ার্ক, যে ক্লাসটা আজকে হওয়ার কথা ছিল সেটা ক্লাস ওয়ার্কের মধ্যে রাখা হয়েছে। তো এই ক্লাস টেস্ট এবং ক্লাস ওয়ার্কের মধ্যে যদি তুমি কন্টিনিউয়াসলি নিজেকে তৈরি করো, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি আগের থেকে অনেকটা বেটার জায়গায় আসবে। ঠিক সেমভাবে তুমি জিকের ক্ষেত্রে, জিআইয়ের ক্ষেত্রে এবং ইংলিশের ক্ষেত্রে এই তিনটে প্যাটার্নই কিন্তু তোমাকে ফলো করতে হবে। তো বোঝাতে পারলাম। আর যারা নতুন স্টুডেন্ট আছো, একদম নতুন স্টুডেন্ট, তাদের কথা বলছি আমি, যে তোমাদের কথা, তোমরা যারা প্রিপারেশান শুরু করেছো, আমি বারবার বলছি, এর আগের ভিডিওতেও বলেছি যে 2024 এবং থেকে 2026 সাল পর্যন্ত এটা কিন্তু সরকারি চাকরির একটা বিশাল রিক্রুটমেন্ট প্রসেস। এই সুযোগে যদি তুমি নিজেকে না নিতে পারো তাহলে কিন্তু খুব বিপদ হবে। তো যারা অনেকদিন ধরে ভাবছিলে যে আমাদের স্যার আমরা কি পরীক্ষা দেবো, আমাদের পুলিশের হাই না, তাদের জন্য গ্রুপ ডি এবং এনটিপিসিরও একটা নোটিশ এসেছে সামনে, খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ স্টার্ট হবে। তো নিজেকে তৈরি করো, কারণ কাট অফ কিন্তু যথেষ্ট হাই হবে। তো সরাসরি চলে আসে আবার সেই প্রসঙ্গে, যারা একদম নতুন পুলিশের ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য বলবো তোমরা এই ফরম্যাটটা ফলো করো, এই ফরম্যাটটা আর জিকের এই ফরম্যাটটা রিজনিং আমি সেটা বলে দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। যদি ম্যাথের ক্ষেত্রে দেখি, তোমার নাম্বার সিস্টেমটা তোমরা কিন্তু প্রথমে রাখো, তারপর এলসিএম রাখো, এলসিএম এইচসিএফটা রাখো, ঠিক আছে, তারপর কি পার্সেন্টেজ রাখো, প্রফিট অ্যান্ড লস রাখো, তারপর হচ্ছে তোমার ইয়েটা অনুপাত, রেশিও প্রপোর্শনটা রাখো, অনুপাত সমানুপাত, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর তোমার হচ্ছে পাইপ অ্যান্ড সিস্টেম মানে 9 লাখ চৌবাচ্চা, এটা রাখো তোমরা। আর অবশ্যই আমি বলবো টাইম অ্যান্ড ওয়ার্ক মানে সময় কার্য আর টাইম অ্যান্ড ডিস্ট্যান্স, সময় দূরত্ব। তো আমরা গুরুকুল স্টাডি সেন্টারে আমরা এই যে ক্লাসগুলো, যদি একদম কেউ নতুন হয়ে থাকো, আমি বলবো যদি কেউ হাতে কলমে অঙ্ক শিখতে চাও, হাতে কলমে জিকে শিখতে চাও যে স্যার আমি এখন থেকে আস্তে আস্তে রেডি হবে, তো আমি বলবো আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে যে একদম ম্যাথ ফ্যাকাল্টি আছে, ধরে ধরে একদম 2.5 থেকে 3 ঘন্টা করে ম্যাথের ক্লাস ধরে ধরে বেস লেভেল থেকে কিন্তু এটা করানো হচ্ছে। তো তোমরা কিন্তু এই ক্লাস জয়েন করতে পারো, অনেকটা অনেকটা উপকৃত হবে। কারণ আমি চাইছি যে যেভাবেই হোক এবারের যে পুলিশের রিক্রুটমেন্ট, তাতে কিন্তু নিজেকে তোমার নাম তুলতেই হবে। এটা একটা ভীষণ ভীষণ একটা সুযোগ এসছে। তো তোমরা যদি 1 2 3 4 5 6 7 8, এই 8টা চ্যাপ্টারের অঙ্ককে বারবার করো, এর সাথে আমি যেটা বলেছিলাম যে সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্ট, তো এই 8 9 10, এই 10টা চ্যাপ্টারকে তোমরা যদি 50টা করে অঙ্ক, 5 10-এ 50, অর্থাৎ 500টা অঙ্ক যদি তোমরা রেগুলার প্র্যাকটিস করো এবং তার সাথে 100 এক্সাম ওরিয়েন্টেড ম্যাথ, অর্থাৎ এই 600 ম্যাথ যদি প্র্যাকটিস করো, আমি গ্যারান্টি দিচ্ছি ম্যাথে তোমাকে এবারে 25-এর মধ্যে তুমি 16 নম্বর তোমাকে কেউ হারাতে পারবে না, পারবে না। যদি তুমি এই 600 অঙ্ক রেগুলার করে এই কনসেপ্টের উপর ডিপেন্ড করে আরও একটা দুটো অঙ্ক তুমি করতে পারবে, ঠিক আছে? এইভাবে প্রস্তুতিটা নাও। আর জিকের ক্ষেত্রে বলবো যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি আছে, তোমরা প্রত্যেকটাকে একটা প্ল্যান করে সাজিয়ে নাও, টপিক নিয়ে নাও। হিস্ট্রি ধরো ancient India, medieval India, modern India, তো প্রত্যেকটার পার্ট ধরে ধরে আগাও, পার্ট ধরে ধরে ডেসক্রিপটিভটা পড়ো, তারপর থেকে অবজেক্টিভ পড়ো, এইভাবে কিন্তু প্রস্তুতিটা নাও। My dear student, বারবার বলছি এ বছরের এই রিক্রুটমেন্ট কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট কিন্তু ভাইটাল রিক্রুটমেন্ট। কয়েকশো স্টুডেন্ট আমাদের পুলিশে এবারে রিক্রুটমেন্ট পেয়েছে, তো তাদের থেকে তোমাদের ভিডিও আমি দিয়েছি, তোমরা দেখে নিতে পারো কিভাবে তারা প্রিপারেশন নিচ্ছে, সমস্ত ডিটেলস তারা কিন্তু ওখানে আলোচনা করেছে। তো আমি বলবো এবার রিজনিংয়ের ক্ষেত্রে বলবো তোমরা ভার্বাল, নন ভার্বাল, অ্যানালিটিক্যাল, আমি বারবার বলবো এই অ্যানালিটিক্যাল রিজনিংয়ে অতটা যাওয়ার দরকার নেই, শুধু ভার্বালটা তোমরা এবং নন ভার্বালের কয়েকটা পার্ট, 5টা পার্ট একটু ভালো করে করো, তাহলে দেখবে তোমার ওখানে পরীক্ষার ক্ষেত্রে তুমি 80% রিজনিংয়ের স্কোর কিন্তু 100% করে আসতে পারবে। রিজনিংয়ের ক্ষেত্রে আমরা যে সেটগুলো প্রোভাইড করি, তুমি যদি বারবার সেগুলো করো তাহলেও কিন্তু অনেকটা তোমার জায়গায় চলে আসবে। তো এইভাবে প্রস্তুতিটা নাও, এইভাবে প্রস্তুতি তুমি কিন্তু একদম পুরোটাই সাকসেস তুমি পাবে। আর ইংলিশের ক্ষেত্রে বলবো মেনলি 5টা জিনিসকে প্রথমে টার্গেট করো। 1 নম্বর হচ্ছে ওয়ান ওয়ার্ড, 2 নম্বর হচ্ছে অ্যান্টোনিম, সিনোনিম, যদিও মুখস্থ করতে সবাইকে বারণ করা হয়, তা সত্ত্বেও বলবো 150টা করে খুব মোস্ট ইম্পর্টেন্ট যে রিজনিং আমরা অ্যান্টোনিম সাজিয়েছি সেটা কিন্তু অবশ্যই করা দরকার। তারপরে কি করবে, মিসস্পেল্ড করবে, অবশ্যই প্রিপোজিশন করবে আর আর্টিকেলটা করবে। যদি এরকমভাবে তুমি 6 থেকে 7টা টপিকের উপর ডিপেন্ড করে নিজেকে তৈরি করে নিতে পারো, দেখা যাবে ম্যাক্সিমাম পরীক্ষায় তুমি সাকসেস পেয়ে ম্যাক্সিমাম এই পরীক্ষায় তুমি কিন্তু নম্বরটা গেইন করতে পারবে। তো my dear student, আজকে এ পর্যন্তই। প্রত্যেককে আমি প্রথম থেকেই বলছি যে ভালো করে ফুল প্ল্যানিং করে পড়ো, নাম্বারটা স্কোর কোথা থেকে হবে। আমি আমাদের এখানেও দেখতে পাচ্ছি, ছেলেরাও দেখলাম যে প্রিপারেশান নিচ্ছ তোমরা, এমন কিছু কোশ্চেন পড়ছো সেগুলো কিন্তু এক্সাম ওরিয়েন্টেড নয়। আমি বারবার বলছি এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন পড়ো। আর নতুন স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা লাস্ট বলে দিচ্ছি, একদম মাথায় রাখো, পারলে বন্ধুদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করো এবং গুরুকুলের এই চ্যানেল সাবস্ক্রাইব করো, তোমাদের অনেকটাই উপকৃত হবে। যেটা মেন বলবো, এক নম্বরে যেটা বলবো, অবশ্যই যদি যে WBP এবং KP দিতে যাচ্ছ, প্রিভিয়াস ইয়ারে যতগুলো পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার টোটাল কোশ্চেন তোমার ব্রাঞ্চ কিন্তু একটা নিয়ে নাও এবং ব্রাঞ্চ নিয়ে সেগুলো প্রত্যেকটা যেন ফুল সলিউশন করা থাকে। 10 থেকে 15% কোশ্চেন তুমি ওখান থেকে কমন পাবে, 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 আমি গ্যারান্টি দিয়ে দিলাম। তুমি আমার কমেন্টে লিখবে, আমি বুঝতে পারবো যে অবশ্যই এই কথাটা কতটা তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছিলে যে কতটা ঠিক তোমরা সেটা বুঝতে পেরেছো। তো আমি বলবো যে এই দুটো যে সেট তোমাদের কাছে ফুল যে সেট, KP যতগুলো সেট, WBP যতগুলো সেট, সেখানে অঙ্ক থেকে, রিজনিং থেকে, জিকে থেকে যা পড়েছে এভরিথিং, এবং যদি চারটে করে অপশনের টোটাল সলিউশন করে নাও, দেখবে একটা ব্রাঞ্চ হয়ে যাচ্ছে, ওই ব্রাঞ্চটা রেগুলার তুমি কিন্তু রিভিশন দাও। এইভাবে তোমরা প্রিপারেশানটা নাও। আর যদি আমাদের গুরুকুলের এই ফরম্যাটের মধ্যে থাকতে চাও, অবশ্যই আমাদের এই যে নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি 9874074233, এই নম্বরে ফোন করে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এখানে প্রায় 6.5 ঘন্টা থেকে 7 ঘন্টা সারাদিন ক্লাস হবে। প্রত্যেকটা ব্যাচে 3 থেকে 4 জন করে টিচার থাকবেন এবং ধরে ধরে হাতে কলমে শেখানো হবে। এবং যারা অ্যাডভান্স আছো তাদের সম্পূর্ণ আলাদা ব্যাচ, তাদের প্রতিদিন দেখা হয় এই যে কে পারফরমেন্সের টপ 5-এ রয়েছে। এইভাবে প্রস্তুতিটা চলে। এটা GURUKUL STUDY CENTRE, Garia station, Kolkata, Garia স্টেশনের একদম কাছেই অবস্থিত। তো যদি তোমরা পারো তাড়াতাড়ি যোগাযোগ করো, এই প্রিপারেশানটা এইভাবে শুরু করো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে প্রিপারেশানটা স্টার্ট করে দাও। আজকে এই পর্যন্ত।